বৈশাখের কাঠফাটা রোদ্দুরে খাকা করছে সাগরিকার প্রাঙ্গণ। নতুন নাম পাওয়া বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি জন্য নেমেছে শূন্যতা। এই শূন্যতা দর্শকহীনতার। একটা বার ভাবুন তো, বাংলাদেশের ম্যাচ চলছে কিন্তু গ্যালারি ফাঁকা। করোনাকাল ছাড়া এই দৃশ্য খুব একটা দেখা যায় না বাংলাদেশ ক্রিকেটে, কিন্তু এই কল্পনাই বাংলাদেশ ক্রিকেটে এখন বাস্তবতায় রূপ নিয়েছে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের ম্যাচ চলছে, সিলেটে যেমন আমরা দর্শকহীনতা দেখেছি, একই চিত্র দেখতে পাচ্ছি চট্টগ্রাম স্টেডিয়ামও। সাগরিকায় নেই কোনো দর্শক, নেই শান্তদের নিয়ে কোনো উল্লাস। অবশ্য উল্লাস না থাকাটাই স্বাভাবিক, কারণ শান্তরা সেই মতো পারফরমেন্স উপহার দিতে পারছেন না দর্শকদের। সিলেটে প্রথম টেস্টে বাজেভাবে হার, দ্বিতীয় টেস্টে আগে আত্মবিশ্বাসের অভাব, সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট যেন বিতর্কের সাগরে ডুবছে। এই টেস্টকে কেন্দ্র করে প্রায় ৪০,০০০ টিকিট ছাপিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু খোঁজ নিয়ে জানা গেছে ১-১৫০-র বেশি টিকিট বিক্রি হয়নি প্রথম দিন। প্রথম দিন প্রায় ৮,০০০ টিকিট দেওয়া হয়েছিল টিকিট কাউন্টারে, কিন্তু কাউন্টারে থাকা লোকটি অলস সময় পার করেছেন কাউন্টারে বসে। ভাবুন তো, একটা টিকিটের জন্য লম্বা লাইন ছিল এবং সেই লাইনের জন্য একটা টিকিটের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করতে হচ্ছিল দর্শকদের, কখন একটা টিকিট কিনতে পারবে, কখন একটা টিকিট কিনতে পারবে। কিন্তু সেই চিত্রটা এখন পুরোপুরি আলাদা। এখন ঘন্টার পর ঘন্টা বসে থাকছেন, দূরবীক্ষণ যন্ত্র দিয়েও একজন দর্শক খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক এটাই হচ্ছে বর্তমানে চিত্র। এই চিত্রটা বদলাতে হলে মূল দায়িত্বটা নিতে হবে নাজমুল শান্তদেরই। তাদের মাঠে পারফরমেন্স উপহার দিতে হবে, সেই সঙ্গে দূর করতে হবে মাঠের বাহিরের বিতর্ক। গত কয়েকদিন ধরে বাংলাদেশ ক্রিকেটে যা চলছে সেসব বিতর্ক ছাপিয়ে যদি বাংলাদেশের ক্রিকেটাররা ভালো পারফরমেন্স উপহার দিতে পারেন, তবেই হাসবে বাংলাদেশের ক্রিকেট এবং আগ্রহ তৈরি হবে দর্শকদের। দর্শকরা যেখানে খেলার প্রাণ, সেখানে দর্শকরা না থাকলে ক্রিকেটও মূল্যহীন।